আসসালামু আলাইকুম আহাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম 2025 সালে নাকি Bismillah মোটরসের নতুন একটি কালেকশন চলে আসছে ভাই।
জি ভাই।
সেই গাড়িটা কি ভাই, হাইড্রোলিক ব্রেকের গাড়ি শুনলাম নাকি?
জি জি জি।
ভাই সেই গাড়িটা কোনটা ভাই, এই গাড়িটা?
না না ভাই, এটা এটা এটা।
এই গাড়িটা হাইড্রোলিক না ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, এটার কয়টা কালার থাকবে ভাই?
এটার কালার থাকবে তিনটা ভাই।
তিনটা কালার থাকবে, লাল পাতা ব্লু।
লাল পাতা ব্লু। জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এটা কি কি ফ্যাসিলিটি পাচ্ছে যাত্রীরা এবং দর্শকরা?
একটা ফ্যান, একটা রুম লাইট, একটা বক্স, আর একটা সিকিউরিটি লক পাবেন।
একটা ফ্যান পাবে, জি ভাই, জি ভাই, একটা সিকিউরিটি লক পাবে।
জি ভাই।
ভাই এই গাড়িটা কি অরিজিনাল চায়না?
জি ভাই।
একেবারে 100%?
হ্যাঁ, আপনি থাকলে চেক করে নিতে পারেন।
চেক করে নিতে পারবো।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, অরিজিনাল চায়না আমি কিভাবে বুঝবো? প্রত্যেকটা পার্টস কি অরিজিনাল চায়না মেট্রো সিম লেখা আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সকেট জাম্পার কি লেখা ভাই?
দেখেন দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন সকেট জাম্পারে মেট্রো সিম লেখা আছে। তারপরে ভাই এটা কি মিটারটা কি হবে, ডিজিটাল মিটার না অ্যানালগ মিটার ভাই?
ডিজিটাল ভাই।
Digital meter.
জি ভাই।
আচ্ছা ভাই, এই গাড়িটার দাম কত ভাই?
মাত্র 1,50,000 টাকা ভাই।
মাত্র 1,50,000 টাকা, অরিজিনাল চায়না ভাই।
জি ভাই। ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে 5,000 টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই।
তো এটা কতদিন পর্যন্ত থাকবে ভাই ডিসকাউন্টটা?
5 দিন ভাই, 5 দিন।
5 দিন পর্যন্ত।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, আরেকটা শুনলাম নাকি এই বোরাক মডেলের ভিতরে যেই ভাইয়েরা গাড়ি নিতে চায় তাই সেই গাড়ি তো নাকি হাইড্রোলিক আছে ভাই?
জি জি ভাই।
তো কোনটা ভাই, এই মডেল?
না ভাই।
এই মডেল?
না ভাই।
কোনটা ভাই, কি কোম্পানি?
আপনি ভাই কি শুরু করছেন, আমার সাথে আসেন ভাই।
ও আচ্ছা আচ্ছা ভাই বলেন।
এই যে এটা, এটা ভাই, এটা।
এইটা ভাই?
জি ভাই।
তো ভাই এটার কালার কয়টা থাকবে, তিনটা না একটাই?
এটার কালার তিনটা ভাই।
তিনটা কালার থাকবে, তিনটা কালার অ্যাভেলেবেল আপনাদের কাছে পাবে তো ইনশাল্লাহ।
জি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো এটাকে 100% চায়না ভাই না?
জি ভাই, আপনি দেখেন দেখেন দর্শক।
এই যে প্রত্যেকটা পার্টস দেখতে পাচ্ছেন দর্শক, অরিজিনাল মেট্রো সিম। এবং জি ভাই, জি, এবং আরেকটা কি দেখছি, ওয়েফার।
জি ভাই, এটা তো একটা সিকিউরিটি লক পাবেন, একটা ফ্যান পাবেন, একটা রুম লাইট পাবেন, একটা বক্স পাবেন, একটা ওয়েফার পাবেন ভাই, ওয়েফার।
ওয়েফার, ও আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো ভাই এটার মোবাইল ডিজিটাল মিটার থাকবে নাকি?
জি জি ভাই।
ভাই আরেকটা বিষয় শুনলাম নাকি এটা নাকি একটি সিকিউরিটি সিস্টেম খুবই চমৎকার ভাবে।
হ্যাঁ এই যে ভাই, এই যে দেখেন,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন সার্কিট ব্রেকেট দেওয়া আছে।
এটা অন করলে আপনার চাবি চলবে, আর অফ করে দিলে চাবি চলবে না।
ও আচ্ছা আচ্ছা, এটা আমার তো একমাত্র অরিজিনাল গাড়িতে পাওয়া যায় না ভাই?
জি জি ভাই,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তো ভাই এই গাড়িটার প্রাইস কত?
1,65,000 টাকা ভাই। জি ভাই।
1,65,000 টাকা। এত সুন্দর গাড়ি ভাই, মাত্র 1,65,000 টাকা।
জি ভাই।
ভাই এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে তো ভাই?
হ্যাঁ ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
5,000 টাকা ডিসকাউন্ট ভাই। আচ্ছা এই গাড়িগুলো আপনারা কিভাবে সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবেন?
হোম ডেলিভারির মাধ্যমে।
হোম ডেলিভারির মাধ্যমে। ও আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল চায়না গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। হাইড্রোলিক ব্রেক আছে, হাইড্রোলিক ব্রেক ছাড়া গাড়ি আছে, অ্যাভেলেবেল গাড়ি আছে, H power, H power mini Borak, Sunday mini Borak, যাদের যেই মডেলের গাড়িগুলো লাগে ভাই। ভাই আচ্ছা আহাদ ভাই, তারপরে আমরা কোন গাড়িটা দেখবো ভাই?
এই যে ভাই, রিক্সা, রিক্সা মিশু।
রিক্সা গাড়ি, রিক্সা মিশুক।
জি ভাই।
এটা তো ভাই সান্ডি কোম্পানির দেখা যাইতেছে ভাই।
জি ভাই।
ভাই এই গাড়িটা কি কি ফ্যাসিলিটিস পাবে যাত্রী?
এটাতে 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 200 এম্পিয়ার ব্যাটারি পাবেন।
জি ভাই, 200 এম্পিয়ারের ব্যাটারি পাবেন। জি ভাই।
এবং এই গাড়িটা কি ফুল ছাদের রিক্সা না ভাই?
হ্যাঁ ভাই, এই যে মিশুকে বলতে পারবেন।
এটা ফুল ছাদ। এটা কি সামনে কি ভাই গ্লাস পাবে ভাই?
হ্যাঁ ভাই।
এটা কি বৃষ্টির জন্য সেফটি হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
কুয়াশা বৃষ্টির জন্য সেফটি। তো আচ্ছা ভাই, এই গাড়িটা আপনি 200 এম্পিয়ার ভালো ব্যাটারি দিয়ে কয় টাকা দাম দিচ্ছেন ভাই?
85,000 টাকা ভাই, মাত্র 85।
মাত্র মাত্র 85,000 টাকা ভাই। আচ্ছা ভাই, এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে ভাই?
জি ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট ভাই, কি বলেন ভাই? এই গাড়ি মাত্র 80,000 টাকায় দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
সারা বাংলাদেশ কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে ভাই?
হোম ডেলিভারির মাধ্যমে ভাই।
হোম ডেলিভারির মাধ্যমে কিভাবে? আচ্ছা ভাই, তারপরে কোন গাড়িটা আমাদেরকে দেখাবেন ভাই?
এই যে ভাই বউ রিক্সা বলতে।
বউ রিক্সা ভাই।
জি ভাই, সাত ভাই।
এটা কি হাফ সাত না ফুল সাত ভাই? হাফ সাতের গাড়ি।
জি ভাই,
তো ভাই এটা কি কি ফ্যাসিলিটিস থাকবে? কত ওয়াটের মোটর কন্ট্রোল বাস দিচ্ছেন আপনারা এবং কত ব্যাটারি এম্পিয়ার দিচ্ছেন?
200 এম্পিয়ারের ব্যাটারি, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
জি জি, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার ভাই। এই রিক্সাতে 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
জি ভাই,
আচ্ছা ভাই, এই গাড়িতে কয়জন যাত্রী বসতে পারবে ভাই?
চারজন ভাই, ড্রাইভার সামনে দুইজন, পিছনে দুইজন ভাই।
চারজন বসতে পারবে, সামনে দুইজন পিছনে দুইজন, কোনো কষ্ট হবে না তো ভাই বসতে?
জি ভাই। না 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 ভাই,
ও আচ্ছা ভাই, এই গাড়িটার গ্যারান্টি কত দিন দিচ্ছেন ভাই? চেসিস গ্যারান্টি?
চেসিস গ্যারান্টি ভাই 5 বছর ভাই।
চেসিস গ্যারান্টি 5 বছর।
জি ভাই।
ভাই এই ছাদের উপরে উঠলে কি ছাদ ভেঙে যাবো নাকি?
না ভাই, কিছু হইব না।
ভাই এই ছাদের উপরে উঠলে কি ছাদ ভেঙে যাবে? একটু উঠটা দেখান তো ভাই, দেখান তো ভাই, উঠটা দেখান তো।
না ভাই, কিছু কিছু হবে না। দেখেন।
এটা তো রিক্সা ভাই, ভেঙে যাবো ভাই। আরে ভাই কি করতেছেন?
না না ভাই, এই দেখেন ভাই, দেখেন।
আরে ভাই এত মজবুত ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, এই চেসিস গ্যারান্টি কত দিন দিচ্ছেন ভাই?
5 বছর ভাই,
5 বছর। ব্যাটারি গ্যারান্টি কয় মাস ভাই?
2 মাস ভাই, 200 এম্পিয়ারের ব্যাটারি পাবেন
2 মাস ব্যাটারি গ্যারান্টি, 200 এম্পিয়ার ব্যাটারি। ভাই এই গাড়িটার দাম কত?
মাত্র 80,000 টাকা ভাই।
মাত্র 80,000 টাকা ভাই। এত কিছু দিয়ে মাত্র 80,000 টাকা রাখবেন ভাই।
আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা ভাই, তারপর আবার 5,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই,
আই বাবা রে বাবা। তো এই গাড়িটা ব্যাটারি গ্যারান্টি থাকবে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 মাস, চেসিস গ্যারান্টি থাকবে 5 বছরের। তো এই গাড়িটা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইদের সাথে। ভাই এটার কালার কয়টা আছে ভাই?
এটার কালার আছে ভাই, বিভিন্ন কালার আছে ভাই।
বিভিন্ন কালার, আপনি যে যে কালার বলবে আপনি বানাই দিতে পারবেন তো?
জি ভাই, বানাই দিতে পারবো ভাই।
আচ্ছা ঠিক আছে। এখন বর্তমানে আপনার এইখানে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে?
কালার আছে ভাই, তিনটা কালার অ্যাভেলেবেল, লাল, পাতা, ব্লু ভাই।
তিনটা কালার, লাল পাতা ব্লু। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তারপর ভাই এই গাড়িটা কি হাইড্রোলিক ব্রেকের গাড়ি ভাই?
জি ভাই,
তো এই গাড়িটা কি কি ফ্যাসিলিটিস পাবে ভাই?
এটাতে তো ভাই একটা সিকিউরিটি লক পাবেন, একটা রুম লাইট পাবেন, একটা ফ্যান পাবেন, আবার বক্স পাবেন ভাই, আবার 1000 ওয়াটের মোটর কন্ট্রোলার পাবেন ভাই।
জি জি। ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এটা কি মিটারটা কি থাকবে ভাই?
ডিজিটাল ভাই, এই যে দেখেন ডিজিটাল।
ডিজিটাল মোবাইল মিটার থাকবে ভাই।
জি ভাই।
ও আচ্ছা ভাই, এটা কি 100% চায়না গাড়ি ভাই?
জি ভাই, আপনি দেখেন নিতে পারবেন।
একেবারে চায়না। একেবারে দেখে নিতে পারবো।
হ্যাঁ ভাই।
এবং প্রত্যেকটা পার্টস কি লেখা থাকবে? অরিজিনাল যে গাড়ি ওই গাড়ির নাম লেখা থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা ভাই, এটা সিকিউরিটি হিসাবে কি পাবে?
সিকিউরিটি হিসেবে এদিকে আসেন।
জি ভাই।
এই যে ভাই দেখেন সুইচ।
I হা, এই দেখেন দর্শক, নিচে একটা সার্কিট ব্র্যাকেট পাবেন খুবই সেফটির জন্য, এবং সাথে তো একটি সিকিউরিটি লক পাবেই ভাই, নাকি ভাই?
জি ভাই। জি ভাই পাবে।
পাবে ভাই।
হ্যাঁ ভাই।
এটা কত দিনের জন্য এই অফারটা থাকবে ভাই?
5 দিন ভাই, 5 দিন মাত্র।
5 দিনের জন্য।
হ্যাঁ মাত্র 1,50,000 টাকা ভাই।
এই গাড়িটার দাম কত দিচ্ছেন ভাই? মাত্র 1,50,000 টাকা, অরিজিনাল চায়না ভাই। আচ্ছা ভাই, এই গাড়িটার চেসিস গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
2 বছর ভাই, 2 বছর।
2 বছর। ব্যাটারি গ্যারান্টি?
ব্যাটারি গ্যারান্টি 6 মাস ভাই।
ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
জি ভাই।
তো ভাই এই গাড়িটার দাম কত দিচ্ছেন আপনারা?
মাত্র 1,50,000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট ভাই।
কি বললেন ভাই, আবার 5,000 টাকা ডিসকাউন্ট?
হ্যাঁ ভাই।
তাহলে গাড়ির দাম হচ্ছে মাত্র 1,45,000 টাকা, অরিজিনাল চায়না গাড়ি তাও আবার।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, এটার কালার কয়টা থাকবে ভাই?
এটা কালার থাকবে তিনটা ভাই, লাল পাতা ব্লু।
তিনটা কালার, লাল পাতা ব্লু।
হ্যাঁ ভাই। এই যে এই আরেকটা আছে ওখানে ভাই।
ও সামনে আরেকটা গাড়ি আছে লাল কালার, তাই তো?
হ্যাঁ ভাই।
তারপরে ভাই আরেকটি কি গাড়ি দেখাচ্ছেন আমাদেরকে? H power, H power Ronex.
S power Ronex. এই যে।
সব গাড়ি আপনাদের এখানে আছে না ভাই?
হ্যাঁ ভাই।
এটা হচ্ছে এইচ পাওয়ার ডাইনামিক গ্লাসের।
হ্যাঁ, এটাতে একটা সিকিউরিটি লক পাবেন।
এটা তো একটা সিকিউরিটি লক থাকবে।
হ্যাঁ ভাই।
এটা মোটর কন্ট্রোলার কত থাকবে?
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার ভাই।
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
হ্যাঁ ভাই।
এবং এটার সাথে কি?
সাথে এই যে বক্স পাবেন, রুম লাইট পাবেন।
ও আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ ভাই ডিজিটাল মিটার।
Digital meter. এটা সিট ক্যাপাসিটি কয়জন বসতে পারবে ভাই?
এটাতে ভাই 5 জন বসতে পারবে। হ্যাঁ ভাই।
5 জন বসতে পারবে, ড্রাইভার সহ 6 জন বসতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
সামনে দেখেন দর্শকরা, সামনে 3 জন বসতে পারবে এবং পিছনেও কিন্তু 3 জন অনায়াসে বসতে পারবে।
জি ভাই।
1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স থাকবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, এটার সকেট জাম্পার কি খেলবে ভাই? দেখাই দেন তো একটু।
ভাই সকেট জাম্পার খেলবে না মানে কি ভাই, দেখেন ভাই।
আচ্ছা ভাই, এটা কি এক হাতে খেলাইতে পারবেন আপনি?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই মজবুত গাড়ি না ভাই?
হ্যাঁ ভাই।
এটা চেসিস গ্যারান্টি কত বছরের ভাই?
এটা চেসিস গ্যারান্টি ভাই 2 বছরের ভাই, 6 মাস।
2 বছরের। ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
জি ভাই।
এই গাড়িটার দাম কত?
মাত্র 1,50,000 টাকা ভাই।
মাত্র 1,50,000 টাকা।
জি ভাই।
ভাই ডিসকাউন্ট থাকবে তো ভাই?
5,000 টাকা ভাই যান।
5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই 5,000 টাকা যান।
আচ্ছা ভাই, সম্মানিত দর্শক, যারা এই গাড়িগুলো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। ভাই তাহলে আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
ডগাই বাজার ডেমরা ঢাকা।
ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
জি ভাই।
আচ্ছা ভাই, আপনাদের এখানে আসতে হলে সবচেয়ে সহজ লোকেশন কিভাবে হবে? সাইনবোর্ড থেকে কি আসা যাবে ভাই?
হ্যাঁ ভাই, সাইনবোর্ড থেকে 10 টাকা ভাড়া নিবে ভাই।
10 টাকা ভাড়া নিলেই ডগাই বাজার চলে আসতে পারবে।
জি ভাই। হ্যাঁ ভাই।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ঢাকার ভিতরে, এবং ঢাকার বাইরে যে ভাইয়েরা গাড়িগুলো লাগবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ, ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
ডগাই বাজার ডেমরা ঢাকা।
জি জি।
জি ভাই।
এবং সারা বাংলাদেশ ভাই কিভাবে পৌঁছে দিবেন আপনি? কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই?
জি ভাই।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, একবারে অল্প খরচে তো ভাই, একেবারে অল্প খরচে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
এবং যারা ধারে কাছে আছেন তারা পিক আপের মাধ্যমে কিন্তু এই গাড়িগুলো এসে নিতে পারবেন। তারপরে ভাই এই মডেলগুলো কি হাফসাত?
হাফসাত ভাই, খুবই চমৎকার ভাই।
হাফসাত ভাই, ও আচ্ছা, খুবই চমৎকার।
জি ভাই।
এগুলোর সাথে কি ভাই ডিজিটাল মিটার থাকবে না ভাই?
হ্যাঁ ভাই যান।
এই গাড়ি ডিজিটাল মিটার থাকবে না?
হ্যাঁ ভাই, ডিজিটাল প্রত্যেকটার সাথে ডিজিটাল মিটার।
প্রত্যেকটা গাড়ির সাথে ডিজিটাল মিটার। সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার, এই যে ডিজিটাল মিটার, এই যে ডিজিটাল মিটার। ভাই, এই গাড়িগুলোর সাথে কি সাউন্ড বক্স থাকবে ভাই?
হ্যাঁ ভাই, দিয়ে দিব যান।
প্রত্যেকটা গাড়ির সাথে সাউন্ড বক্স দিবেন।
ভাই, হ্যাঁ,
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছেন এই গাড়িগুলোর সাথে কোনো কোম্পানি কিন্তু সাউন্ড বক্স দেয় না, কিন্তু আমাদের আহাদ ভাই কিন্তু Bismillah মোটরসের পক্ষ থেকে সাউন্ড বক্স দিয়ে দিবে।
আমরা দিব।
তো যাদের লাগবে এই গাড়িগুলো সকলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।